হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা শোরুম থেকে আমাদের একটা নতুন একটা প্রোডাক্ট আসছে শোরুমে। তো আজকের এই প্রোডাক্টটা আমাদের খুবই একটা ভালো মানের একটা প্রোডাক্ট। তো নতুন একদম নিউ ভার্সন যেটা আমাদের লঞ্চ হয়েছে নতুন প্রোডাক্টটা। তো আজকে এই প্রোডাক্টটা আমাদের শোরুমে এসেছে। এর আগে আমাদের এই ব্র্যান্ডের কখনো এরকম ছিল না। তো আসলে আমাদের এখনও প্রোডাক্টগুলি সবগুলি সুন্দর এবং মার্জিত, সব কালারগুলি একদম মানে কাস্টমারের পছন্দ অনুযায়ী এই প্রোডাক্টগুলি করা হচ্ছে, যে কাস্টমারের ডিমান্ড অনুযায়ী কালার কী চাচ্ছে এবং কি কাস্টমারের ফিডব্যাক নিয়ে আমরা চাচ্ছি যে কাস্টমার ফিডব্যাক নিয়ে আমরা এই কালারগুলি করে থাকি, যা আমাদের দুরন্ত স্পোর্টসে এরকম এর আগে আমাদের এরকম ছিল না। আর এখন আমাদের বর্তমানে আমাদের এই সাইকেলগুলির মধ্যে খুবই ভালো মানের ফিডব্যাক আসছে। কাস্টমারও আমাদেরকে ভালোভাবে ফিডব্যাক দিচ্ছে যে কালার খুবই সুন্দর এবং কি বডি সব দিক দিয়ে আমাদের এই ফিডব্যাকগুলি খুবই ভালো মানের আসতেছে। তো কাস্টমারও আমাদের প্রোডাক্টগুলি নিয়ে এসে খুবই আনন্দিত এবং কি ওরা আমাদের সাথে প্রতিনিয়ত কথা বলে, কারণ ওই যে আরও আশেপাশে অনেকে নিতে চাইলে তো ওনারা বলে দেয় আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুম থেকে নেওয়ার জন্য। এই জন্য আমরা কাস্টমারকে অসংখ্য ধন্যবাদ, কারণ একটা কাস্টমার একটা প্রোডাক্ট নিলে দেখা যাচ্ছে আরও দুই ভালো হলে আর দুইটা কাস্টমারকে বলে। তো সেক্ষেত্রে আমাদের এখন আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে এসএক্সের যে ব্র্যান্ডটা আছে, আমাদের এই এসএক্সের এই ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলি আমাদের খুবই ভালো মানের প্রোডাক্ট আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুমেতে এখন এগুলি আসতেছে। তো আমাদের আজকের যে প্রোডাক্টটা এসেছে আমাদের দুরন্ত একটা ম্যানুয়ালের মধ্যে, ম্যানুয়াল ব্রেকের মধ্যে আমি সব কিছু আজকে ডিটেলস বলে দেবো, এটার দামটাও বলে দিব, তো প্রাইস কত আছে এটাও আমি বলবো। তো আর আজকে সাইকেলটা খুবই সুন্দর মানের একটা প্রোডাক্ট, যা এর আগেও আমাদের ছিল না, আমি আপনাদেরকে বলে দিব। তো এই যে দেখেন আমাদের এই যে দুরন্ত টনিক্স আমাদের 24 ইঞ্চি, এই যে এসএক্স ব্র্যান্ডের আমাদের দুরন্ত টনিক্স এর এই প্রোডাক্টটা আসছে। তো বাজারে আজকে এই প্রোডাক্টটা আসছে। তো আমরা আজকে প্রথমেই আসতো, সেটিং করার পরেই আমরা প্রথমেই এই ভিডিওটা করলাম, যা আপনাদের যদি প্রয়োজন যদি হয় তো এই প্রোডাক্টগুলি আপনি নিতে চান আপনাদের বাচ্চাদের জন্য। এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের 11 বছর ঊর্ধ্বে যারা আছে তাদের জন্যই প্রোডাক্টটা, 11 বছর ঊর্ধ্বে যারা আছে তাদের জন্য এই প্রোডাক্টটা, তারা এটা নিতে পারেন আপনার বাচ্চাদের জন্য। যারা ওই পিছনে কেরিয়ার চাচ্ছেন যে একটু যে ছোটো ভাই বোন থাকতে পারে তারা চালানোর জন্য সেক্ষেত্রে বসতে পারে। এই সেম কোয়ালিটি আমাদের ওই কাস্টমার উপর ডিপেন্ড করে এই প্রোডাক্টটা করা হয়েছে। আর এটা ম্যানুয়াল ব্রেকটা হচ্ছে এই যে দেখেন ম্যানুয়াল ব্রেক, এটা হচ্ছে ম্যানুয়াল ব্রেক। আমাদের এটাতে ডিস্ক ব্রেক নেই, তো ডিস্ক ব্রেক অন্যগুলি আছে, তো আমি অন্যগুলির ভিডিও দিয়েছি, আপনারা যদি ওগুলি দেখতে চান আমাদের ভিডিওগুলিতে আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন ম্যানুয়াল ব্রেক, তো ম্যানুয়াল ব্রেকটা হচ্ছে এই যে এটা, এই যে দেখেন বি ব্রেক, এটাকে বলা হয় বি ব্রেক। তো এই যে বি ব্রেক আছে আমাদের এটার মধ্যে। তো কালারটা আমাদের হচ্ছে এই যে অ্যাশ কালার, যেটা আমাদের গ্রে কালার বলা হয়। তো এটা হচ্ছে গ্রে কালারটা হচ্ছে যে সাই কালারের মধ্যে আমাদের সাইকেলের মধ্যে ব্ল্যাক কালারটা করা হয়েছে। এই যে দেখেন ব্ল্যাক কালার, এই যে আমাদের ক্যারিয়ারটার মধ্যে ব্ল্যাক কালার করেছে, এবং কি আমাদের এই যে কালারগুলো রেডের মধ্যে আছে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট আমাদের টনিক্স এসএক্স ব্র্যান্ডের, আমাদের দুরন্ত এসএক্স ব্র্যান্ডের আমাদের এটা করেছে। আর বাচ্চাদের সেভের জন্য এই যে দেখেন আমাদের চেন কভারটাও আছে, খুবই সেফলি একদম সেফভাবেই আছে। তো আপনারা যদি আমাদের থেকে নিতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের শোরুমে দুরন্ত স্পোর্ট গ্যালারি শোরুম তুষারধারা শোরুমে আপনারা আসতে পারেন। তুষারধারা শোরুমটা হচ্ছে যাত্রাবাড়ি এরিয়াতে সাদ্দাম মার্কেট। লোকেশনটা আমাদের গুগলে দেওয়া আছে, আপনারা গুগল থেকে আপনারা আমাদের লোকেশন ট্র্যাক করে আপনারা আমাদের শোরুমে আসতে পারবেন। আর আমার এই অ্যাড্রেসটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো যদি আপনারা নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদের ডিসক্রিপশনে আমার নাম্বার অনুযায়ী আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে। আপনাদের আপনাদের বাচ্চাদের জন্য নিতে চাইলে সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে কথা বলে নিতে পারেন এই প্রোডাক্টটা। আর হ্যান্ডেলটাও খুবই কাছাকাছি, ছোটোর মধ্যে মিডিয়াম হ্যান্ডেলটা খুব সুন্দর। এই যে আমি কাছে থেকে দেখাচ্ছি কালারগুলি খুবই দেখেন আপনারা, কালার খুবই সুন্দর, একদম একদম নিউ ভার্সন। যে আমাদের কালারগুলি কাস্টমারকে পছন্দ, কাস্টমার ডিমান্ড নিয়ে আমাদের এই কালারগুলি করা হয়। এখন কাস্টমার কী ডিমান্ডে পছন্দ করছে, কারণ এখন বাজারের সাথে তাল মিলিয়ে আমরা সকল কিছু প্রোডাক্ট আমরা আপডেট করে থাকি। কারণ এক প্রোডাক্টের কালারে কিন্তু বেশি দিন চলে না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা কালারগুলি আমরা আপডেট করার জন্য চেষ্টা করি এবং কি আমরা আমাদের অপারেশন স্যার তাদের সাথে আমরা কথা বলি যে আপডেট করার জন্য, কারণ প্রতিনিয়ত কাস্টমার আমাদের আপডেট ভার্সনে প্রোডাক্ট চায় এবং কি কালারগুলিও আপডেট ভার্সনের মধ্যে চায়। তো এটার মধ্যে আমাদের এই যে ব্রেক, এই যে লিভার, এই যে দেখেন আবার এটার সাথে বেল আছে, এই যে বেল আছে, বেল্টের সব কিছু আছে। তো আপনারা যদি ইচ্ছা করেন তো আপনারা নিতে পারেন। আর এটা প্রাইসটা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে আছে। এটা প্রাইসটা হচ্ছে আমাদের 10,465 টাকা, অনলি 10,465 টাকা। দেখা যাচ্ছে দেখেন 20 ইঞ্চি সাইকেলও কিন্তু 10,000 টাকার উপরে আছে, তো 11,000 টাকার উপরে আছে 20 ইঞ্চি সাইকেল। সাইকেলের দাম কোয়ালিটির উপর ডিপেন্ড করে আবার 10-এর নিচেও আছে। তো সেক্ষেত্রে 24 ইঞ্চি সাইকেলটা আমাদের এখন 10,465 টাকা। তো এটার মধ্যে কোনো ডিসকাউন্ট নেই, কারণ এটা নতুন ভার্সন প্রোডাক্ট, আমাদের নতুন আসছে, তো কোনো ডিসকাউন্ট পাবেন না। যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে চান তো সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা টাকা পেমেন্ট করে আপনারা ওই জায়গা থেকে আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন। আর আপনারা কনফার্ম হওয়ার জন্য আপনারা ভিডিও কল দিয়ে শোরুমে প্রোডাক্ট দেখে তারপরে কনফার্ম হবেন। এছাড়া আপনার কনফার্ম হওয়ার কোনো প্রয়োজন নেই। সেক্ষেত্রে আপনারা অনেক দেখা যায় যে প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে, তো আপনার প্রতারিত হওয়ার থেকে আপনারা ভিডিও কলে দেখে শুনে তারপরে আপনারা প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। আর এই প্রোডাক্টটা খুবই খুবই ভালো। আপনারা 11 বছর বাচ্চাদের যারা আছে তারা এই সাইকেলটা নিতে পারেন। আমি আপনাদের সাজেস্ট করবো যে আপনারা এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। এই প্রোডাক্টটা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, আমাদের নতুন আসছে। আর আমাদের এই বডি হচ্ছে আমাদের অ্যালয় বডি, এই যে স্টিল বডি, সরি এটা হচ্ছে স্টিল বডি। আমাদের এই বডিটা হয়ে থাকে স্টিল বডি, এগুলিতে জং ধরবে না এবং মরিচও ধরবে না। সেক্ষেত্রে আমাদের এই বডিতে 1 বছরের গ্যারান্টি আছে। যদি ইচ্ছাকৃতভাবে এখান থেকে ফেটে যায় বা কোনো কিছু ছুটে যায়, সেক্ষেত্রে আপনার বডি 1 বছরের মধ্যে কোনো কিছু হয়ে গেলে সেক্ষেত্রে আপনারা বডি আপনারা 1 বছরের মধ্যে রিপ্লেস পাবেন। এটা 100% আমাদের কোম্পানি থেকে বলে দিয়েছে, আমাদের অপারেশন ছাড়া আমাদের হেড অফিসে যারা আছেন তারাও বলে দিয়েছে আমাদেরকে। আমার এই প্রোডাক্টটা যারা আপনারা 1 বছরের মধ্যে কোনো ফেটে যেতে আমরা যাচাই বাছাই করে যে আমরা দেখবো, যদি না ইচ্ছাকৃত ফেটে গেছে সেক্ষেত্রে আপনারা বডিটা আপনারা রিপ্লেস পেয়ে যাবেন। তো আমি ভিডিওটা বড় করবো না, যদি আপনারা নিতে চান তাহলে আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা সাদ্দাম মার্কেট যাত্রাবাড়ি এরিয়া মাতুয়াইলের সাথেই আমাদের শোরুমটা। তো আপনারা যদি আসতে চান তাহলে আপনারা আমাদের লোকেশনে আসতে পারেন। আর যদি দূর দূরান্ত থেকে যারা আছেন তারা ভিডিও কল দিয়ে আপনারা প্রোডাক্টটা দেখে আপনারা অর্ডার করে আপনারা কনফার্ম হয়ে আপনারা আপনাদের প্রয়োজন আপনারা যে কোনো জায়গায় নিতে পারবেন। তো আমাদের দুরন্ত Acex ব্র্যান্ডের Tornac 24 ইঞ্চি এই প্রোডাক্টটা, তো আমি দামও বলে দিচ্ছি, অ্যাড্রেসও বলে দিচ্ছি, আমি আমার মোবাইল নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তারপর আমি একবার বলে দিচ্ছি 01844665310, 01844665310 এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। তারপর আমি একটা ইমো নাম্বার আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা অনেকে দূর দূরান্ত বিদেশ থেকে অনেকে ফোন দিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনারা ওই ইমো নাম্বারেও আপনারা আমাকে ফোন দিয়ে দেখতে পারবেন। তো আমার এই প্রাইস সব বলে দিয়েছি, তো আমাদের থেকে নিতে চাইলে আপনারা দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা সাদ্দাম মার্কেট শোরুমে আসতে পারেন। আর হচ্ছে যে আমার চ্যানেলটা যারা নতুন ভিডিওটা দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমাদের নেক্সটে আরও অনেক অনেক প্রোডাক্ট আসতেছে নতুন নতুন, তো ওইগুলি আমি আপনাদেরকে ভিডিও দিব। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।